রাজনৈতিক কারণ আছে কিনা সে বিষয়ে আমি আসলে শিওর না, তবে আমি হতে পারে এরকম কিছু, কারণ আমাদের রাজনীতিতে আমাদের প্রতিপক্ষ ছিল, আমাদের গ্রুপিং, রাজনীতি মানেই তো গ্রুপিং, তাই না? এটা রাজনীতির নিয়ম, রাজনীতির সৌন্দর্য, রাজনীতি গ্রুপিং থাকবে। তো সে কারণে আমি এটাও খতিয়ে দেখতে চাই কোনো রাজনৈতিক কোনো ইস্যু আছে কিনা এর ভিতরে। হ্যাঁ, তাহলে মূল আসামিকে ধরলেই অবশ্যই তার উপরে কেউ আছে কিনা বা কোনো রাজনৈতিক কারণ আছে কিনা সে বিষয়টা খতিয়ে দেখা সম্ভব হবে। আমার বাবার বন্ধু, আপনারা জানেন একটা সময় আমার বাবা খুব ক্রীড়াবিদ ছিল কালীগঞ্জে, একটা সময় সে কিন্তু খুব ক্রিকেট ফুটবল খেলতো। তো সে ক্রিকেট ফুটবল খেলার কারণে সে মাগুরা, নড়াইল, ঢাকায়ও সে বিভিন্ন সময় খেলতে গিয়েছে। তো ওরকমই ভাবে তারা আসতো কোটচাঁদপুর থেকে আমাদের কালীগঞ্জের মাঠে ফুটবল ক্রিকেট খেলতে। সেই বিষয়কে ওইটাই ওইভাবে খেলার কারণেই যে বন্ধু বিষয়টা যে উঠে আসছে, এটাই আপনারা হয়তো বা জানেন না, এই জন্য বিষয়টা আমি একটু ক্লিয়ার করলাম।